নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। গ্যাসে কখনো নারকেল তেল ব্যবহার করেছেন কিংবা গ্রেটারে কখনো নেল পালিশ এইভাবে ঘষে দেখেছেন? চলুন আজকে tips দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় ছোট বাচ্চা থাকে, এইভাবে পেন দিয়ে দেয়ালে দরজায় নানা রকম দাগ কাটতে থাকে, ছবি আঁকতে থাকে। বাচ্চাদেরকে বকাঝকা করলেও অনেক সময় শুনতে চায় না। আর এই যে দাগগুলো অনেক সময় পরিষ্কার করতে অনেকটা খাটতে হয়, কোনো কিছু দিয়ে ঘষতে গেলে দেয়াল নষ্ট হয়ে যায়, অনেকটা জায়গা ছড়িয়ে যায়। তাই ছোট্ট একটি tips শেয়ার করব। টুথপেস্ট প্রত্যেকের বাড়িতেই থাকে, সে মার্কারের পেন হোক বা নর্মাল পেন কিংবা রং পেন্সিল, যে কোনো দাগ হোক টুথপেস্ট নিয়ে নিন, ভেজা হাত দিয়ে এইভাবে একটু ডলে নিন, দেখবেন মুহূর্তের মধ্যেই দেয়াল দরজার থেকে এই দাগগুলো উঠে যাবে। এইভাবে একটু ডলে নেওয়ার পর ভেজা একটি কাপড় দিয়ে আমি মুছে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের tips টি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো প্যান্ট গেঞ্জি থাকে ছোট বাচ্চাদের, সেরকমই একটি প্যান্ট নিয়ে নিয়েছি, পুরনো হয়ে গেছে। প্যান্টটাকে উল্টো করে নিলাম। এবার প্যান্টের হাফ প্যান্ট নিয়েছি, প্যান্টের দুটো পায়ে এইভাবে গার্ডারের সাহায্যে টাইট করে আটকে নিচ্ছি। তারপর প্যান্টটাকে সোজা করে নেব। কি কাজে ব্যবহার করব। আমরা যে মিক্সার মেশিন ব্যবহার করি, দেখা যায় এইভাবে রেখে দিলে ধুলো ময়লা পরে নোংরা জমে যায় বা এর যে তারটাও এলোমেলো হতে থাকে। তাই একটি পুরনো কাটা ক্লিপের সাহায্যে তারটাকে এইভাবে আটকে নিন। তারপর যে প্যান্টটায় আমি গিঁট দিয়ে নিয়েছিলাম সেই প্যান্টটার নিচে গার্ডারও রয়েছে, কোমরের গার্ডারটা নিচের অংশে রয়েছে, এর ফলে টাইটভাবে আটকে থাকবে। দেখুন কত সুন্দর মিক্সার মেশিনের একটি কভার তৈরি হয়ে গেল। এতে মিক্সার মেশিনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কিন্তু কৌটো বা কোনো কিছুর ঢাকনা থাকে। অনেক সময় কৌটোটা নষ্ট হয়ে যায়, ঢাকনাটা ফেলে দিই কৌটোর সঙ্গে, তা ঢাকনাটাই কাজে লাগাতে পারি। এখানে আমি বেশ কয়েকটা গার্ডার নিয়ে নিয়েছি আর গার্ডারগুলোকে এইভাবে ঢাকনার উপরে লাগিয়ে দিচ্ছি।
এখানে আমি 4টে গার্ডার নিয়েছি, চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলাম। কি কাজে ব্যবহার করব। আমরা অনেক সময় সাবান কেসে সাবান রাখলেও দেখা যায় সাবানটা না শুকাতে সময় লাগে, সাবান কেস নোংরা হয়ে যায়, সাবানটা গলতে শুরু করে। তাই এইভাবে যদি সে বাসন মাজার সাবানই হোক কিংবা গায়ে মাখার সাবানই, এইভাবে রাখলে সাবানটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সাবানের যে জল তাড়াতাড়ি ঝরে যাবে আর সাবানের অপচয়টা অনেকটাই কম হবে। অনেক সময় মাছ মাংস আমরা বারবার ধুতে থাকি, দেখা যায় আষ্টে গন্ধ বের হতে থাকে, এমনকি নোংরা লাল জলও বের হতে থাকে। নর্মালভাবে একবার ধুয়ে নিন মাছ মাংস, তারপর একটুখানি নিয়ে নিতে হবে নুন। এখানে 1 চামচ নুন নিয়ে মাছটাকে খুব ভালো করে এইভাবে একটু হাতের সাহায্যে ডলে নেব। তাহলে মাছের মধ্যে যে একটা বিজল পদার্থ সেটা খুব সহজেই বের হয়ে যাবে। এরপর মাছটাকে এক দুবার ধুলেই মাছটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি নুন দিয়ে ভালো করে কষলে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নেব। অনেক সময় মাছ মাংস ধুলে হাত থেকে আষ্টে গন্ধ বের হতে থাকে, বারবার সাবান দিয়ে হাত ধুলে হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। সাবান হ্যান্ড ওয়াশ কিচ্ছু লাগবে না। যে চা পাতা আমরা খাই, চা খাওয়ার পর তো ফেলে দিই, সেই চা পাতাটা রেখে দেবেন। এইভাবে হাতটা ডলে নেবেন, হাত নরম কোমল থাকবে, হাতের মরা চামড়া উঠে যাবে, হাতের কালো ভাব দূর হবে, সেই সঙ্গে হাতের যে আষ্টে গন্ধ সেটাও কিন্তু দূর হয়ে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। মিক্সার জারে আমরা মশলা করে থাকি কম বেশি প্রত্যেকেই। অনেক সময় মিক্সার জারের মধ্যে রসুন, পেঁয়াজ, আদা পেস্ট করলে না, যতই আমরা সাবান দিয়ে কিংবা ডিশওয়াশ দিয়ে ধুই না কেন, একটা রসুন পেঁয়াজের গন্ধ থাকে। তারপর গরম মশলা টশলা পেস্ট করলে সেই গন্ধটার মানে রসুন পেঁয়াজের গন্ধ গরম মশলার মধ্যেও থেকে যায়। এখানেও আমি দেখুন যে ব্যবহার করা চা পাতা সেটা নিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে মিক্সার জারটাকে 2 সেকেন্ডের জন্য একটু ভালো করে ঘুরিয়ে নেব। এতে রসুন পেঁয়াজের যে বাজে গন্ধ সেটা চলে যাবে, সেই সঙ্গে মিক্সার জারটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। কোনো রকম সাবান কিংবা ডিশওয়াশের প্রয়োজন পড়বে না।
সর্ষে বাটার তরকারি কম বেশি আমরা অনেকেই খেয়ে থাকি, খেতে পছন্দ করি, কিন্তু দেখা যায় সর্ষে বাটার তরকারি খেলে অনেক সময় আমাদের গ্যাস অম্বল হয়ে যায়, গলা বুক জ্বালা করে। তাই কিভাবে রান্না করলে গ্যাস হবে না, গলা বুক জ্বালা করবে না? সর্ষেটাকে তো খুব ভালো করে এখানে আমি পেস্ট করে নিয়েছি। সর্ষের মধ্যে একটু জল দিয়ে দিলাম। এখানে একটি চা ছাঁকনি নিয়েছি, চা ছাঁকনির মধ্যে সর্ষের পেস্টটাকে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে এইভাবে খুব ভালো করে চেপে চেপে আমাদের ছেঁকে নিতে হবে। এই যে সর্ষের যে খোসা বা যে ছিবড়াটা আছে না, সেটাই কিন্তু আমাদের হজমের গণ্ডগোলের কারণ। এর ফলেই গ্যাস হয়, ঠিকঠাক মতো হজম হতে চায় না। তাই এইভাবে যদি আমরা সর্ষেটাকে ছেঁকে নিয়ে তরকারি রান্না করি, তরকারির যেরকম কালার সুন্দর হবে, সেই সঙ্গে সর্ষে বাটার তরকারি খেলে গ্যাস অম্বল কখনোই হবে না। গ্রেটার কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি কোনো কিছু গ্রেট করার জন্য, কিন্তু অনেক দিনের পুরনো হয়ে গেলে দেখা যায় গ্রেটারের ধারটা চলে যায়। তাই গ্রেটারের কিভাবে ধার করে নিতে পারবেন সহজেই, যাতে নোংরাটা উঠে যায়, ধারটাও চলে আসে। এখানে আমি সামান্য সাদা কালারের টুথপেস্ট নিয়েছি, লাগিয়ে দিলাম গ্রেটারের মধ্যে। আমাদের বাড়িতে যে এই ধরনের নেল পালিশ থাকে না, নেল পালিশের কাচের শিশিগুলো এখানে নিতে হবে। আর কাচের শিশির নিচে দেখবেন ডিজাইন করা থাকে। এই কাচের শিশিটা দিয়ে গ্রেটারটাকে যদি এইভাবে ঘষতে থাকেন, দেখবেন গ্রেটারের যে ধার চলে গেছিল সেই ধারটা যেরকম ফিরে আসবে, গ্রেটারটাও পরিষ্কার হবে। জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হলো, ধারও কিন্তু ফিরে এসছে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যখন এই ধরনের নতুন জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসি, জিন্সের প্যান্ট বলে নয়, যে কোনো প্যান্টের যেটা চেন দেওয়া রয়েছে, অনেক সময় নতুন অবস্থাতেও দেখা যায় চেনটা খুব টাইট থাকে, সহজে খোলা বন্ধ করা যায় না, খুবই অসুবিধা হয়। অনেক সময় আবার পুরনো হয়ে গেলে এই সমস্যাটা দেখা দেয়, বারবার আটকে ধরে, জোরে টান দিলে চেনটাই কেটে যায়, নতুন আবার চেন লাগাতে লাগে। তাই নিয়ে নিয়েছি সাবান। চেনে এইভাবে একটু সাবান ঘষে নিন, তাহলেই দেখবেন আপনাদের যে চেনটা আটকে আটকে ধরছিল সেই চেনটা একেবারে স্মুথ হয়ে যাবে।
আমাদের অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে এইভাবে আগুন বের হতে থাকে। আমরা অনেক সময় এটাকে গুরুত্ব দিই না, কিন্তু এইভাবে আগুন বের হলে এতে কিন্তু গ্যাসের অপচয় হচ্ছে, গ্যাসের খরচাটাও অনেকটা বেড়ে যাবে। এখানে আমি একটি পুরনো মোজা নিয়ে নিয়েছি, গ্রেটারের যে হ্যান্ডেল আছে সেটা নিয়ে নিয়েছি। এই দেখুন, গ্যাসের বার্নারের এই ভেতরের দিকটা না প্রচুর পরিমাণে নোংরা জমে, যার কারণে অনেক সময় গ্যাসটা ঠিকঠাক মতো বের হতে পারে না। এর ফলে দেখা যায় গ্যাসের আগুনটা সাইড দিয়ে বের হয়। তাছাড়া আরও একটি কারণ আছে, সেটাও আমি আপনাদের বলছি। সবার প্রথমে এইভাবে মোজার সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতটা নোংরা ছিল, পরিষ্কার হয়ে গেছে। অনেক সময় কি হয়, গ্যাসের বার্নার অনেক দিন ব্যবহার করতে করতে জং ধরে যায়। খাবার দাবার যখন রান্না করি তেল মশলা পড়ে, যার কারণে জং ধরে ক্ষয় হয়ে যায়, তাতেও কিন্তু গ্যাসের অপচয় হয়, জংয়ের জায়গা দিয়ে গ্যাসটা বের হতে থাকে। একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল মধ্যে ডিটারজেন্ট পাউডার দিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য গ্যাসের বার্নারটাকে ডুবিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা পর নর্মাল একটি কসবাইট দিয়ে ডলে নিচ্ছি। এতে কি হবে, গ্যাসের যে ছোট ছোট ছিদ্রগুলো বন্ধ থাকে সেটা খুব সহজেই খুলে যাবে। তারপর কাপড় দিয়ে আমাদের সুন্দর করে মুছে নিতে লাগবে, যাতে কোনো রকম জল না থাকে। এবার আমি নিয়ে নিয়েছি নারিকেল তেল। নারকেল তেলটা কি করব, গ্যাসের বার্নারের নিচের দিকটা খুব ভালো করে লাগিয়ে দেবো, কারণ নিচের দিকটাতেই ক্ষয় হতে থাকে, আর এখানটায় ক্ষয় হয়ে গেলে গ্যাস বের হতে থাকে, যেটা আমাদের গ্যাসের অপচয় হয়। তো এইভাবে তেল লাগিয়ে রাখবেন, দেখবেন ক্ষয় হবে না, গ্যাসের খরচা কম।